সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীর সম্মানিত ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আমির চাপাইনাগঞ্জ তিন আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব নুর ইসলাম বুলবুল মঞ্চের প্রতিষ্ঠা নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধু

আমরা যখন দাঁড়িয়ে আছি আমাদের মনে পড়ছে দুই সালের জুলাই এবং আগস্টে যে নির্মম নিষ্ঠুরতা বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্র জনতার উপর খুনি হাসিনা চালিয়েছিল সে দৃশ্য এখন আমাদের সামনে বাসছে বাংলাদেশের দীর্ঘদিনের ফেসিবাদ কায়ন করে এ সমাজের যারা আলেম ছিল যার নেতৃত্ব স্থানীয় ছিল যারা এই সমাজের নেতৃত্ব তাদেরকে ফনি হাসিনা বিভিন্ন সময় অন্যায় হত্যা করেছিল দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পর্তনের মাঠে বাংলাদেশের মুক্তিকামী মানুষদেরকে দমিয়ে দেওয়ার জন্য খুনি হাসিনা সারা দেশ থেকে লগি বৈঠা করে ভাড়া করে খুনিদেরকে নিয়ে এসে ঢাকাতে নির্মম আমাদের ভাইদেরকে হত্যা করেছিল আমাদের ভাইদের লাশের উপর পয়সা

ছাত্র জনতা বাংলাদেশের সকল শ্রেণী দেশের মানুষের মতো বিরুদ্ধে দাঁড়িয়েছিল আমরা দেখেছিলাম যখন ছাত্ররা

করছে একটি দল বিদেশ থেকে তারা দলকে পরিচালনা করছে আমরা বলতে চাই এই বাংলাদেশের

কে রাখবে তিনি দেশে এসেছিলেন তথা কথিত কায়বুনালের মাধ্যমে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং করা হয়েছে এবং সেই সময় তিনি ফাসির মধ্যে দাঁড়িয়ে মৃত্যুদণ্ড দেখিয়ে গিয়েছেন বিচার চিহ্ন দেখিয়ে গিয়েছেন এই প্রজন্মকে আমরা আমাদের কোরআনের পক্ষে আল্লামা সাইদিকে হারিয়েছি জামাতের নেতিবিত্বকে হারিয়েছি

আজকে বাংলাদেশে হাসিনা গিয়েছে আমরা ভেবেছি এ বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে এ বাংলাদেশের জুলুম থাকবে না অন্যায় থাকবে না দর্শন থাকবে না টেন্ডারবাজি থাকবে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন একটি দল হাসিনা সেই যারা তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে তারা হাসিনার সে দেখে যাওয়ার কাজগুলো অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নের উদ্যোগ করেছে আমরা আজকে চাঁদাই মানবগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই আমরা কি এই দলকে যেটা আমরা কোনো দলের কোনো ব্যক্তির বিরোধিতা করি না আমরা আপনাদের খুশি 하기 করে সমর্থন করে ভালো হয়ে যান বাংলাদেশের রাজনীতি করতে হলে জুলুম নাফনটাকে লালন করতে হবে মুক্ত মানবতা নিয়ে নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে ঠিক ইসলামী ছাত্র শিবির আপনাদের সকলের দোয়া আমাদের মায়েদের বোনেরা আমাদের জন্য দোয়া করেছেন রোজা রেখেছেন নব রোজা রেখেছেন আমাদের ভাইরা বাবা বিভিন্ন জায়গা থেকে নফর নজারে ভাইদের জন্য দোয়া করেছে এই দোযার বার আল্লাহ শাহাজ্জে আল্লাহ আমাদেরকে যে বিজয় দিয়েছেন আমাদেরকে বলা হয়েছিল আমরা এই বিজয়ের পর এই পরিচালনা করতে পারব না আমরা কি পারছি ছাত্র পরিচালনা করতে শুধু না বাংলাদেশের পরিচালনা

শেয়ারি শত শত মায়ের ভি খালি কোনা বড় ভক্তকারী কোন হাসি না আমাদেরকে বিভিন্ন ভাবে ভয় দেখাতে আসেন না নিজেদের চিন্তা করুন আমাদেরকে নিয়ে ভাববেন না নিজেদের সরকার জানবে নিজেদের রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করুন বাংলাদেশ নিয়ে ভাববেন না বাংলাদেশের যে যুব সমাজ যে ছাত্র সমাজ যে মায়েরা যে ভোরের আজকে জেগে উঠেছে এই জাগ্রত আমরা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা লালন করে আগামী বাংলাদেশকে নির্মাণ করব। আজকে আমাদের নুরুল ইসলাম মল্লুর ভাই ওনার পরিচয় আমার আগের বক্তারা সবাই দিয়েছেন আমাদের সাবেক কেন্দ্রীয় শহীদ মাসুদ ভাই বলেছেন কতটা নির্মম নির্যাতনের শিকার তিনি হয়েছেন একজন জীবন্ত শহীদ হিসেবে তিনি ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা রেখে যাচ্ছেন আমি আশা করব

দারিদ্র মুক্ত বেকারত্ব মুক্ত একটি যুব সমাজ গঠন করে এ বাংলাদেশকে করতে চাই এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না এ বাংলাদেশের চাকরির জন্য কোনো নেতার পেছনে যুবকদেরকে